আমরা যারা ট্রাভেল করতে ভালোবাসি, যারা ওয়ার্কিং উইমেন আছে, যাদের প্রতিদিন বাইরে বের হতে হয়, তারা কিন্তু প্রতিনিয়ত একটা সমস্যা ফেস করে, সেটা হচ্ছে স্কিন রাফনেস, স্কিনটা রাফ হয়ে যাওয়া, স্কিন দিন দিন সেন্সিটিভ হয়ে যাওয়া এবং সেই সাথে যে প্রবলেমসটা খুব বেশি দেখা দিচ্ছে অ্যাকনে ব্রেকস আউট বের হওয়া এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া অ্যাটাকের কারণে অ্যালার্জিক প্রবলেমস গুলো হচ্ছে, স্কিন সেন্সিটিভিটি বেড়ে যাচ্ছে, পোর্স ওপেন হয়ে যাচ্ছে আর স্কিন ডাল এবং ড্যামেজ হয়ে যাচ্ছে। এর জন্য আমরা যে কাজটা করে থাকি, এই বিভিন্ন ধরনের প্রবলেমসের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্টস দিয়ে আমরা আমাদের স্কিনের সলিউশন গুলো করে থাকি। যেমন স্পটস এর জন্য স্পটস রিমুভিং ক্রিম ইউজ করি, স্কিন ডাল হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, সেটার জন্য আবার আলাদা প্রোডাক্টস ইউজ করি। এখন আমি আজকে আপনাদের যে প্রোডাক্টস এর সাথে পরিচয় করাই দিব সেটা হচ্ছে differin gel. এই differin gel আপনার এই সকল প্রবলেমস গুলো সলিউশন দিয়ে থাকবে। 2018 এবং 2020-তে এটা গ্ল্যামার অ্যাওয়ার্ড এবং অ্যালিওর অ্যাওয়ার্ড পেয়েছে। ওয়ার্ল্ড ওয়াইড অ্যাওয়ার্ড পাওয়ার একমাত্র কারণ হচ্ছে এই একমাত্র ক্রিম যেটা কিনা স্কিন টেক্সচারকে স্মুথ করছে, ডালনেস ড্যামেজ ভাবটা দূর করছে। আর অ্যাকনেস যাদের আছে, অ্যাকনেস প্রবলেমস যাদের আছে, অ্যাকনেস শুধু দূর করছে না, অ্যাকনেসটা বন্ধ করছে, এটা গ্যারান্টি দিচ্ছে। কারণ অন্যান্য ক্রিমগুলো দেখা যায় অ্যাকনেস দূর করে কিন্তু অ্যাকনেস স্পটস ফেলে রেখে যায়, বাট এটা অ্যাকনেস দূর করবে, সেই সাথে অ্যাকনেস তো বন্ধ করবে এবং অ্যাকনে স্পটসও দূর করতে সহায়তা করবে। সেই সাথে যাদের ব্ল্যাক হেডস প্রবলেমস আছে, হোয়াইট হেডস প্রবলেমস আছে, পোর্স গুলো ওপেন হয়ে আছে, ফাইন লাইন্স রিঙ্কলস প্রবলেমস আছে, স্কিনের ডালনেস ড্যামেজ ভাবটা আছে, তাদের সকল প্রবলেমস গুলো সলিউশন দিবে এই differin gel. এটা adapelen বেসড একটা প্রোডাক্ট এবং স্কিন সেফ একটা প্রোডাক্ট এবং 12 ইয়ার্স থেকে যে কোনো বয়সী ছেলেমেয়েরা এটা ইউজ করতে পারবে। এটা যেহেতু স্কিন সেল টার্নওভারের কাজ করে থাকে, স্কিন টেক্সচার স্মুথ, গ্লোই আর হেলদি করবে। এটা ফুল কোর্সটা হচ্ছে 12 উইকস, মানে 90 ডেজ। 90 ডেজ এর মধ্যে আপনার যাদের অ্যাকনে প্রোন স্কিন আছে, অ্যাকনে টোটালি স্টপ করে দিবে, নতুন করে অ্যাকনে হতে দিবে না, অ্যাকনে ব্রেকস আউট বের হতে দিবে না, আর বারবার অ্যাকনে ব্যাক করতে দিবে না। সেই সাথে অ্যাকনে স্পটস দূর করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করবে এবং যাদের ফাইন লাইন্স রিঙ্কলস প্রবলেমস আছে, ডালনেস ড্যামেজ ভাবটা আছে, সেটা সম্পূর্ণ রোধ করে সম্পূর্ণ স্কিনটাকে স্মুথ, গ্লোই আর হেলদি করতে সহায়তা করবে। এই differin জেলের সাথে আমরা একটা ছোট স্কিন পিউরিফাইং প্যাক দিচ্ছি, কারণ যেহেতু স্কিনটা ডাল হয়ে গেছে, যাদের ড্যামেজ ভাবটা আছে, তাদের স্কিনে হাইড্রেশনটা সবচেয়ে দরকার হয়। এজন্য আমরা একটা ছোট্ট স্কিন পিউরিফাইং প্যাক, যেটাকে আমরা বলছি ইন্টারনাল ফাইটার, কারণ আমাদের এই ফাইটারটা কাজ করবে ভিতর থেকে। যেমন যাদের অ্যাকনে প্রোন স্কিন আছে, যাদের অ্যাকনেস যে ব্যাকটেরিয়াটা আছে, প্রোপিনিয়াম ব্যাকটেরিয়াম আছে, এই ব্যাকটেরিয়ার সাথে ফাইট করবে এই স্কিন পিউরিফাইং প্যাকটা। এটা সম্পূর্ণ একটা র পাউডার, যেটা হচ্ছে মাচা গ্রিন টি, জাপানিজ মাচা গ্রিন টি। সেটা আমরা এমন র পাউডার হিসেবে দিচ্ছি যেটা আপনি ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারবেন অথবা চায়ের মতো পানও করতে পারবেন। যখন ফেস প্যাক হিসেবে ইউজ করবেন, স্কিনের ডালনেস ড্যামেজ ভাবটা দূর করতে সহায়তা করবে, কারণ এটাতে প্রচুর পরিমাণে অক্সিডেন্টস এবং মিনারেলস আছে এবং সিবাম প্রোডাকশন, যাদের এক্সেস অয়েলি স্কিন, সিবাম প্রোডাকশনটাকে কন্ট্রোল করতে সহায়তা করে, এক্সেস অয়েলিনেসটাকে কন্ট্রোল করতে সহায়তা করবে। এবং সেই সাথে যাদের hormonal আছে, এটা যদি আমরা চায়ের মতো পান করি, এটা আরো দ্বিগুণ শক্তিশালী হবে। এই বিভিন্ন ধরনের bacteria, allergic problem, sensitive problems, inflammatory problems, এই ধরনের প্রবলেমস গুলোর সাথে ফাইটিং করতে সহায়তা করবে এটা। কারণ যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে অ্যাকনেস হয়, হরমোনাল ইমব্যালেন্সটাও ব্যালেন্স করতে সহায়তা করবে এই স্কিন পিউরিফাইং ফেস প্যাকটা। এটা যেহেতু র একটা ম্যাটেরিয়াল, জাপানিজ মাচো গ্রিন টি, এটা আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি differin gel এর সাথে। Differin জেলটা আমরা সম্পূর্ণ ইম্পোর্ট করছি নিউ ইয়র্ক থেকে এবং ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিচ্ছি এবং সেই সাথে আমরা এক টাকাও কোনো অগ্রিম নিচ্ছি না। ডেলিভারি করে আমরা কিন্তু আমাদের সম্পর্ক শেষ করে দিচ্ছি না। আমরা সর্বদা আপনাদের পাশে থেকে আপনাদের কোনো ধরনের কোনো প্রবলেমস আমরা সেগুলো আনসার দিয়ে আপনাদের পাশে আছি। সো যারা যারা অ্যাকনেসটাকে বন্ধ করতে চাচ্ছেন, যারা যারা স্কিনের টেক্সচারটা স্মুথ, গ্লোই আর হেলদি করতে চাচ্ছেন, তারা এই পুরস্কার প্রাপ্ত differin gel অবশ্যই ট্রাই করবেন।